Sandeshkhali কাণ্ড নিয়ে কলকাতা হাইকোর্টে এই মুহূর্তের আরও একটি বড় খবর। এবারে জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস সাব্বির রশিদির কবলে রাজ্য পুলিশ। রাজ্য পুলিশ কার্যত বিচারপতির ডিভিশন বেঞ্চের সুনামিতে পুরো ছারখার হয়ে গেলেন। একেবারে বলা যায় ধোপার ন্যায় আশ্রে আশ্রে কাচা হলো রাজ্য পুলিশকে। সন্দেশখালিতে নিরপরাধ মানুষের গ্রেপ্তারি নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করল ডিভিশন বেঞ্চ। মূলত সিপিআইএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার গ্রেপ্তারি মামলায় পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। তাদের স্পষ্ট বক্তব্য, আগে ঠিক করে অভিযোগ খতিয়ে দেখে তারপরে কাউকে গ্রেপ্তার করুন। বিষয়টি হচ্ছে, নিরাপদ সরকারকে গ্রেপ্তার করা হয় 9 তারিখে, কিন্তু তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয় 10 তারিখে। আইপিসি ধারা অনুযায়ী কোনো ব্যক্তির বিরুদ্ধে এফআইআর দায়ের করা হলে তাকে তার পরবর্তীতে গ্রেপ্তার করা হয়। তাহলে এফআইআর দায়ের হবে একটা দিনে, ধরে নিলাম সেই দিনে তাকে গ্রেপ্তার করা হলো, কিন্তু তার পরবর্তীতেও তাকে গ্রেপ্তার করা হতে পারে। কিন্তু এখানে দেখা যাচ্ছে আগে গ্রেপ্তার করা হচ্ছে, পরে তাকে তার বিরুদ্ধে এফআইআর দার্জ করা হচ্ছে। এরপরই ডিভিশন বেঞ্চ স্পষ্ট বলেন, এটা কি পুলিশ করতে পারে? পুলিশের কি এখতিয়ার জানা আছে? পুলিশ এফআইআর দায়ের করছে 9 ফেব্রুয়ারি আর তার অভিযোগ দায়ের করছে 10 তারিখ। গ্রেপ্তার করা হচ্ছে উল্টোপাল্টা। তৃণমূল নেতা শিবপ্রসাদ হাজরার ঘনিষ্ঠ ভানু মণ্ডল অভিযোগ দায়ের করেছিলেন। পুলিশ এফআইআর দায়ের করছে 9 ফেব্রুয়ারি আর অভিযোগ দায়ের হচ্ছে 10 তারিখ। শুনানি চলাকালীন বিচারপতি দেবাংশু বসাক রাজ্য পুলিশের উদ্দেশ্যে প্রশ্ন করেন, এভাবে একজন দেশের নাগরিককে গ্রেপ্তার করা যায়? এতদিন হেফাজতে আছেন উনি, এই ক্ষতিপূরণ কে দেবেন? কেন এই পুলিশ অফিসারদের গ্রেপ্তার করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে? আর পুলিশ অফিসার যারা এদের মতো সাধারণ মানুষকে গ্রেপ্তার করছে তাদের বিরুদ্ধেই বা হাইকোর্ট কেন ব্যবস্থা নেবে না? প্রয়োজন হলে আদালত অবমাননার মামলাও করতে পারে। আদালত অবমাননার মামলাও করতে পারে আদালত। পুলিশ যে এইভাবে তাদের গ্রেপ্তার করেছে তার বিরুদ্ধে প্রয়োজনে আদালত ব্যবস্থাও নিতে পারে পুলিশের বিরুদ্ধে। বিস্ফোরক হুঁশিয়ারি বিচারপতি দেবাংশু বসাকের।